প্রতিদিনের মতো আজকে সকাল থেকে বৃষ্টি, মানে আলাদা করে সকাল থেকে বলতে হয় না, কেননা সারাদিন সারারাত বৃষ্টি হয়েই চলেছে। মানে কি বলবো, মন প্রাণ খুলে আকাশ এখন আমাদের বৃষ্টি দিতে ব্যস্ত পুরো টানা তিন মাস ধরে। এটাতে সবজি আর চাল টাল দেওয়া হয়ে যাবে, বাকি দু কলসি জল আনতে হবে পাড়া থেকে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঘড়ি কাটায় এখন নটা দশ, আর তিন দিন রাতে তেমন ঘুম নেই, চোখের নিচটা দেখলে বোঝা যাচ্ছে যে কি অবস্থা। এমনিতেই মেয়ে কাশলে সঙ্গে সঙ্গে তো ঘুম ভেঙে যায়, আর কালকে ও নিজেই ঘুমিয়েছে প্রায় বারোটা একটার দিকে, তার মধ্যে আবার রাতে অনেকবার কেসেছে, আমি উঠে বসেছিলাম। তার আগে দুদিন ঘুম হয়নি, যার জন্য শরীর ভীষণ ক্লান্ত। তো সকালে কাজকর্ম তো শুরু করতেই হবে। আজকে সকালবেলা পান্তা আছে, আর তারপরে দেখি মুরগিগুলোকে খাবার দেব। সারাদিন ধরে এত বৃষ্টি, বাইরে কাজকর্ম করা এত মুশকিল হয়ে যাচ্ছে যে কি বলবো। তো এখন মুরগিগুলোকে একটু খাবার দিয়ে আসবো, আর দেখি জল আনলে তো এক্ষুনি ভালো হয়, কেননা খাবার জল অল্প আছে, মানে আধ পট আছে, বাকি একদমই দুটো কলসি ফাঁকা। কেননা কালকে বিকালবেলা একদম বেরোতে পারিনি জল আনার জন্য। তো যেহেতু এখন টাইমে জল দিচ্ছে না আমাদের, তো টাইমে তো কদিন ধরে জল একদমই দিচ্ছে না, যার জন্য খুব অসুবিধা। বাড়ির কলটাও সারানোর চেষ্টা হয়েছে, কিন্তু তাতেও জল উঠছে না। ছ মাস জল ওঠে, ছ মাস বন্ধ, কিন্তু তার উপরেও আর ভরসা নেই। তো দেখা যাক, আরও একবার হয়তো ঠিক ঠিক করবে, না হলে হবে না। তো এখন আমার লেগেছে প্রচুর খিদে, তো এখন কিছু খাবো, তারপরে গিয়ে কাজকর্ম করবো, না হলে আর পাচ্ছি না। বৃষ্টির ফোঁটাটা একটু কমেছে, তবে আকাশে এখন না ভীষণ মেঘ। এই যে মুরগির জন্য খাবার আনলাম, এবার দেবো মুরগিগুলোকে, আর একটু ছেড়েও দেবো, কেননা কালকের থেকে না মুরগিগুলোকে ছাড়া হয়নি একদম। খাও খাও খাও, ছেড়ে দিলে ওরা আর খাবার খেতে চায় না, এদিক ওদিকে যেতে চায়। এই যে নারকেল গাছ থেকে নারকেল পড়লে ভেসে চলে যায়। আজকে দেখছি একটা আটকে আছে। এই যে এখানে আমি অনেক ডাল টাল দিয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে সমস্ত সব এ হয়ে গেছে। এই ঝোপের মধ্যেই ছিল ডাহুক পাখিগুলো। তো দেখি নারকেলটা তুলি, নাহলে আবার চলে যাবে। এখানে আসতেও ভয় করে। শোনা দাঁড়া, আ কোলায় দাঁড়াও, আমি নারকেলটা তুলে নি, দাঁড়াও। এই যে নারকেলটা তুললাম, আর লাউ গাছটা ঠিক এরকমই হয়েছে, বেশ ভালোই হয়েছে। আর অন্যান্য জায়গায় দিয়েছিলাম, সেগুলো হয়নি।
তো এখন একটু বৃষ্টিটা মানে মোটামুটি ফোঁটাটা কম পড়ছে, তবে বৃষ্টি পড়ছে। ওই দেখুন জলের মতো, দেখুন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমি আর অপেক্ষা করব না, এখন থালা বাসনগুলো মেজে নেব। ভারী বৃষ্টি হলে ওদেরকে আবার ঘরে ঢুকিয়ে দেবো। আজকে কিন্তু শনিবার আর আগস্টের তেইশ তারিখ। তো রাহি পেপার দেখলাম সকাল থেকে পড়ছে, মানে মনে হয় টিউশন নেই। তো কয়েকদিন মনে হয় টিউশন ছুটি দিয়েছে বা এরকম কোনো কিছু হবে, কেননা যাদের সপ্তাহে তিন দিন পড়াতো দুদিন এনেছে, এইসব করেছে, কেননা সামনে পরীক্ষা, আগে ওটা দরকার, তো ওই জন্য। আর এখন বৃষ্টি কমেছে বলতে বৃষ্টি ফটা মানে একদমই কমে না, পড়তেই থাকে। কখন দেখা যায় একটু ভারী আসে, কখন মাঝারি, আবার কখন ওই ইলশেগুড়ি বৃষ্টি পড়তেই থাকে। তো একেবারে কমবে না। তো তার জন্য আমি ভাবলাম যে থালা বাসনগুলো এখন একটু কম আছে, যখন বৃষ্টিটা মেজে নিই। রাহি আর রাহির পাপা বসে আছে, রাহিকে খাইয়ে দিয়েছি, আর আমরাও একটু খেলাম। তো খেয়ে এমনি একটু হালকা টিফিন করলাম আর কি। তারপর দেখি আজকে পান্তা আছে, পান্তা আর কি খাওয়া যায়, কেননা গতকাল রাতে রাহির পাপা আসেনি, তো ওই জন্য রাতে রাহির পাপাও খায়নি, আমিও খাইনি। তো সেই ভাত থেকে গেছে, ভাত থেকে গেলেই পান্তা হয়ে যায়, না হলে আমাদের আলাদা করে পান্তা নেওয়া হয় না আর কি। তো যাই হোক, এখন যাই থালা বাসনগুলো মেজে নিই।
অনেক বন্ধুই কমেন্ট করেছেন যে তোমাদের ওই কলতলাতে কেন পলিথিন দিচ্ছ না, পলিথিন দিলে মানে তোমার সুবিধা হবে কাজ বাজের। আসলে রাহির পাপার হাতে এখন একদম টাইম নেই, তো যখন একটু কাজের কথা বলি তো ভীষণ রেগে যায়। আর এটা একদম সত্যি কথা, সামনেই পরীক্ষা আর মাত্র কয়েকটা দিন হাতে, তো ওই জন্য এখন কিছু বলা যাচ্ছে না। থালা মাজা আমার কমপ্লিট হলো না, এদিকে আবার জোরে বৃষ্টি চলে এলো, তো আমি আর ভিজতে চাইছি না, ওই জন্য চট করে চলে এলাম ঘরে।
এইবার জোরে বৃষ্টি এসেছে, তো ওই জন্য আমি আবার চলে এলাম। আর কালকে তো বৃষ্টি ভিজে সারাদিন মাথা যন্ত্রণা করেছে। বৃষ্টির জল মাথায় পড়লে যেমন চুল উঠে যায়, তেমনি হচ্ছে আমার ভীষণ মাথাও যন্ত্রণা করে। এসে দেখলাম রাহি আর রাহির বাবার খাওয়া হয়ে গেছে, যদিও পান্তা। তো ওই ঘরে ছিলাম, বৃষ্টি এসেছিলো, তারপর থালা বাসনগুলো মেজে আনলাম বৃষ্টির পরে। আর ততক্ষণে আমি একটু ভিডিও এডিট করে ফেললাম। আর এখানে থাকলে তো মানে মেয়ের জ্বালায় ভিডিও এডিট করা হয় না। এখন একটু ঝালটা ভেজে নিচ্ছি, আমি পান্তা খাবো, ওরা শুধু পেঁয়াজ দিয়েই খেয়েছে। তো রাহির বাবা কখন বাজারে যায় আমিও বুঝতে পারি না, কেননা ও সবসময় তো মানে দোকানেই থাকে, আর আমার বলতেও মনে থাকে না। আগে যেমন বাজারে যাচ্ছি বলে বেরোতো বলে দিতাম, তো ওই জন্য ঝাল আনতে বলতে আমার একদম মনে নেই। তো এটা দিয়েই পান্তা খাবো আজকে।
আগে কিন্তু গ্রামে প্রতিটা বাড়িতে সকালের খাবার বলতে এই পান্তা, মানে আলাদা করে সকালে কিন্তু তেমন রান্না বান্না হতো না। তো তারপর দুপুরে রান্না হতো বা রাতে রান্না হতো, কিন্তু সকালেই বেশিরভাগ বাড়িতে পান্তাই খাওয়া হতো। আমাদের তাই হতো, আমরা পান্তা খেয়ে স্কুলে যেতাম, তারপরে এসে গরম ভাত খেতাম আর কি।
বাবা মা ব্যাগ আমাকে নিয়ে যাবে পাতলে।
কাকে বলছিস তুই এ কথা যে বাবা মা ব্যস্ত আমাকে নিয়ে যাবি বাজারে? কাকে বলছিস?
মুরগি।
মুরগি? মুরগি নিজেই বাজারে যায় না, বাজারে গেলেই মুরগি খতম। আর মুরগিকে তুই বাজারে নিয়ে যেতে বলছিস? বাবা, হঠাৎ আবার রৌদ্র উঠলো। হঠাৎ রৌদ্র উঠলো বটে, কিন্তু এই রৌদ্র বেশিক্ষণের জন্য নয়। আকাশে মেঘ এমনি ভর্তি। তুই এটা কি করছিস?
ডাল তুলছি।
ওটা ডালিম, বেদানা।
ডাল তুলছি।
ছাল তুলছো? ও বাবা, সব কথা বোঝাই আবার মুশকিল খুব। তো তুমি কি খেয়েছো বলো তো? বেনানা নয়। ইয়ে বাবা, এই জামাটা নষ্ট হয়ে যাবে রে সোনা, নতুন জামা। বাইরে খুব রৌদ্র না হলেও বৃষ্টি হচ্ছে না, তো মনে হচ্ছে একবার বাইরে দিই, কিন্তু বাইরে দিলে আমি এখন যখন রান্না করতে যাবো ছুটে আবার আসতে হবে বৃষ্টি হলে, খুব হ্যাপা। এই ছোটো ছোটোগুলো কেচেছি, এগুলো এখানে দিয়েছি, নতুন করে এখানে একটা দড়ি দিয়েছি এই যে, আর এর মধ্যে কিছু শুকনো আছে, সেগুলো সব তুলবো। ঘর আর এধার এধারেও কিছু দিলাম, আগের থেকে ছিল, আর পুরো এতটা দিলাম। আর কি কাণ্ড হতে যাচ্ছিল দেখুন, এখানে জল পড়ছে, এই যে এখানে কিন্তু মেলে দিয়েছি আমি ফোনটা এখানে রেখে দিয়ে ব্যাস এইগুলো সব মেলে দিচ্ছি। আবার চিন্তা হচ্ছে ওদিকে আবার জল চলে যাবে, তো ওই জন্য ব্যাস এগুলো মেলতে মেলতে একদম ভুলেই গেছি যে আমার ফোনটা এখানে রাখা, উপর থেকে জল পড়বে। এসে দেখি পুরো ফোনের পিছন দিকে পুরো জল ভর্তি। তো আবার এক্ষুনি মুছলাম, ভাগ্যিস কিছু হয়নি। আর আবার ভীষণ মেঘ করে এসেছে, পাঁচ মিনিট জল দেবে। তো এখন সময় হচ্ছে বারোটা পঞ্চান্ন। আর মেয়েকে চান করাবো, মেয়েটা বোধহয় ঘুমিয়ে পড়েছে না কি করেছে আমি জানি না। আমি অনেকক্ষণ এখানে, জল ওদিকে, এই যে জলটা ওদিকে সরু হয়ে এসেছে, ধোয়ার শেষ নেই এখনও। ওই যে কিছু নেতা আর পা মোছা যে মানে কাপড়গুলো, তো সেগুলো তো আছেই, সেগুলো ধুতে হবে।
আমাকে টোটো নদী তলে বাকি বাকি বই থাক মাটি থাক আর তলটাকে পায়ে তাইগুলো পায়ে তাই কাই কুইটার মাটি থাক আর
গাড়ি দুই ধার উঁচুতে
দুই ধার উঁচুতে তাই তাই পাই এক তাতে তারা কি কেন
এক ধারে কাশবো
এক টাকা বন বলে বলে টাটা।
চিক চিক করে বলি,
চিক চিক করে বাড়ি একটুনি কথা নেই কাটা।
কোথা নেই কাদা। তো অনেকটা মুখস্থ হয়েছে। আচ্ছা আবার বলবে? আচ্ছা
তাক চিক চিক করে বাড়ি
হুম,
কে তাক
ও কি থেকে থেকে,
থেকে থেকে তো করে বাড়ি
না না কি শিয়ালের হাঁক নাকি, আমিও ভুলে গেছি। ঠিক আছে, আমাকে আগে মুখস্থ করতে হবে, সেই ছোটোবেলায় মুখস্থ করেছিলাম না, আমাকে আগে মুখস্থ করতে হবে, তারপরে এর মুখস্থ শিখিয়েছে আর কি।
দিয়ে
মানে এটা ভাবতে হবে বাচ্চা যতটুকু জানে, তো মা আর কি সেইগুলো মুখস্থ ওই জন্য শিখিয়েছে, তো এর পরের আমার আর মুখস্থ নেই। তো যাই হোক, ওই এটা বলো তো টুইঙ্কেল টুইঙ্কেলটা,
এতে
টুইঙ্কেল টুইঙ্কেল,
না না তুমি নিয়ে না বেবি বেবি এক বাবা
তাহলে কি বলবে? হ্যাঁ তারপরে,
টনি টনি এক বাবা বেবি বেবি এক বাবা বেবি বেবি
হ্যাঁ হ্যাঁ জনি জনি ইয়েস পাপা।
না না বেবি বেবি এক বাবা
আচ্ছা পা তুলতে নেই। আচ্ছা বেবি বেবি ইয়েস পাপা, তারপরে
বেবি বেবি এক বাবা ইজি চাকা নো বাবা open your mouth ah ah ah
আরে পাটা নিচে নামা। হ্যাঁ telling লাইসটা কে বলবে? আমি?
Tali no papa কাটপেলাই কাটপেলালি বেয়া তুমি খাও কুমি খাও কুটপাত খাও পাতে ফুল খাও ওয়ান টু থ্রি চার চার
কাঠবেলি কাঠবেলিটা বল। স্যান্ডেল পাল্টে গেছে। এতক্ষণে খেয়ে এলাম, আর রাহির বাবা গেছে টিউশনে। আজকে তো আমার টিউশন নেই। আজকে আমি না মানে এত তাড়াহুড়ো করে কাজ করছি, দুপুরে ভীষণ বৃষ্টি হয়েছে, এখন বোধহয় একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিন বৃষ্টি থামেনি, গতকাল যেমন বৃষ্টি হয়েছিল ঠিক আজকেও তেমন বৃষ্টি হচ্ছে আর কি। তো এই বৃষ্টি টানা টানাই হচ্ছে, মানে আলাদা করে আর বলার দরকার নেই যে মানে আজকে বেশি হচ্ছে কালকে বেশি হচ্ছে এরকম না।
গুলি দেব। হুম দিচ্ছি।
আজকে দুপুরে এত বৃষ্টি হয়েছে যে বাগানটা একদম পুরো অনেকটা করে জল জমে গেছিলো, পরে দেখলাম জলটা একটু সরেছে। তবে আমাদের
এটা খুলে দে, এটা খুলে দে,
কেন খুলিস না তো দুপুরে ওই যে ঘরের ভেতরে যে মানে খাটের নিচ থেকে শুরু করে আর এই যে ওই সাইড থেকে শুরু করে এই শোকেস, তারপরে আলনার নিচ থেকে শুরু করে দিকে বারান্দা, রান্নাঘর একদম পুরো ঝাড় দিয়ে বের করেছি।
এটা খুলে দে না, বাপু বলবে না।
তারপরে মানে মেয়েকে খাওয়ানো ছিল, মেয়ের তো রুটিন থাকেই, যেটা যতই কাজ করি না কেন সব কিছু ফেলে আগে মেয়েকে দেখতে হয়। তো ওই জন্য
মেয়েকে তখন বোধহয় খাওয়ালাম, তারপরে রান্না করলাম, ঝপ করে শুধু ঢ্যাঁড়স রান্না করেছি, আর ঢ্যাঁড়স রসা রসা করেছি, আর সাথে একটু ভাত করেছি আর কি। তো আর কিছু তো যাচ্ছি যাচ্ছি রান্না বান্নার পরে কিছু থালা বাসন ছিল সেগুলো সব মেজে আনলাম আর কি।
কি বলে আমি চুকাবো চুকাবো চুকাবো
যাচ্ছি যাচ্ছি আমি যাচ্ছি।
চুকাবো
তো এত তাড়াহুড়ো করে কাজ করছি, হঠাৎ করে আমার মনে হলো এই রে আড়াইটে বেজে গেছে, তার মধ্যে আর আধ ঘন্টা পরে আমার বাচ্চারা পড়তে আসবে।
চুকাবো।
মানে রোজ পড়াই তো, রোজ রোজ তো আড়াইটা তিনটের দিকে তিনটের দিকেই বাচ্চারা চলে আসে। তো আমার মাইন্ড সেট হয়ে গেছে তিনটের দিকে বাচ্চা চলে আসবে। দুপুরবেলা এত তাড়াহুড়ো করে কাজ করছি, তার মধ্যে হঠাৎ টাইম দেখি যে তখন আমার রান্না কমপ্লিট হয়েছে, আজকে দেরি করে রান্না করছি। তো হঠাৎ করে আমার মনে হয়েছে এই রে আর তো আধ ঘন্টা পরে বাচ্চারা চলে আসবে, আমার এখনও চান হয়নি, রান্না হয়নি, আমার এখন কোনো কিছু করা হয়নি, আমি কী করবো কী করবো এরকম অস্থির হয়ে উঠছে। তারপরে হঠাৎ করে আমার মনে হলো আজকে কী বার, আজকে তো শনিবার। তো যাই হোক, মানে রোজ রোজ ওই একই রুটিনের মধ্যে থেকে থেকে যাচ্ছি বাবা যাচ্ছি, মানে মাইন্ড সেট হয়ে গেছে আর কি। রাহির পাপা গেছে টিউশনে। আজকে একদম পুরোটা আমি বৃষ্টিতেই ভিজেছি, তো ওই জন্য একবার মাথায় জল দিলাম। তারপরে ইঁদুর, ইঁদুরের জ্বালায় পুরো অস্থির। আর সকাল হলে তো এখন ওই বৃষ্টির জন্য মানে শুনতে হয়তো খারাপ, কিন্তু কিছু করার নেই, ডেলি রুটিন হয়ে গেছে আমার এপাশে আর এপাশে ধরে ধরে যোগ ফেলা, তো সেটা তো হয়ই। আর ইঁদুরগুলো মানে বৃষ্টিতে মনে হয় আর বাইরে যাচ্ছে না, ঘরের ভিতরে এত নোংরা করছে, বাইরেও তাই। তো ওই জন্য সমস্ত পরিষ্কার করলাম, মুছবো সন্ধ্যাবেলা, একদম মোছার টাইম পাইনি। আর হঠাৎ করে বললাম না যে ওই বাচ্চারা চলে আসবে, আমি তাড়াহুড়োতে মানে কী যে করছিলাম যে কী বলবো। তারপরে মনে হলো যে না আজকে হচ্ছে শনিবার, মানে এক জায়গায় বসে থাকলেই প্রায় আট দশটা টিকটিকি দেখা যাবে। পাখি পাখি উপরে টিনে বসেছে তাই শব্দ হয়েছে। পাখি হ্যাঁ, এমনি কত সাহস, এমনি রাত্রে যদি একটু শব্দ হয় তো আমার ওই উঠে গিয়ে দেখা অভ্যাস যে কি শব্দ হলো দেখি। আর আমার মেয়ে কি করে না, ও যত রাত্রি হোক না কেন একটু শব্দ হলে আবার দরজা খুলে বাইরে গিয়ে দেখে কি শব্দ হলো। আমি ঘরের মধ্যে থাকলেও সে গিয়ে দেখে। আজকে আবার একটু দিনের বেলা উপরে শব্দ হচ্ছে, ও ছুটে দেখতে আসছে। বলে সবাই কেমন আছেন
সবাই কেমন আছে?
বলুন। নমস্কার বলে একটা ছড়া বলো তো।
আমি বলবো তা
হ্যাঁ, তোমার নাম কি বলে দাও?
ওটাই বাবু তাই বলবো।
ফলে পাত্র না, বলো সুকৃতি পাত্র।
তুই পারবো না, ওটাই বাবু তাই বলবো।
হুম,
মানে তোলা তোলা তাহলে পিছন দিয়ে খায় না টুপ টুপ তলে নিয়ে না ঢুকিতে পারত না।
ওটা তো গান।
আম পাতা জয় যেটা বল।
আম্বাদানা
তাহলে কি বল, কি বল, কিছু বল, তুই এরকম করে আছিস কেন, বল। তোমার দাদু কি বলে ডাকে তোমাকে?
অবত্ত অবত্ত করে
ভালো করে বল, কি বলে?
অবত্ত অবত্ত
ও বাচ্চা, ও বাচ্চা, এরকম করে ডাকে? হ্যাঁ বলো, ও বর্ষা, ও বর্ষা।
অবত্তা অবত্তা
আর তোমার মা দিদা কি বলে ডাকে?
ওটা না ওটু না ওটু না ওটু না হয়ে
আর তোমার পাপা কি বলে ডাকে?
ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা।
আর কে বকে তোমাকে?
তুমি
কি বলি আমি?
আবার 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 করে ডাক।
ওরকম করে বকি। আর তোমার মা তোমাকে কি বলে ডাকে?
মা
হুম, কি বলে ডাকে তোমাকে?
ও তো না ও তো না ও তো না।
হুম, তাই। আর তোমার মিমি কি বলে ডাকে?
ও মিমি ও মিমি ও মিমি ও মিমি।
মানে মেজো মিমি এ মিমি বলে, আর সেও একে মিমি বলে, তো ওই জন্য ওরকম বলছে যে আমাকে মিমি বলে ডাকে। আর মিনি কি বলে ডাকে? মিনি কি বলে ডাকে বলো?
ও বাচ্চা ও বাচ্চা ও বাচ্চা
মেসো মিমি কি বলে ডাকে? ওই মিনি কি বলে ডাকে?
ও বাচ্চা ও বাচ্চা।
ওটা তো বর্ষা বলে না। ও মনি, ও মামা, এগুলো কে বলে ডাকে?
ও মিমি ও মামা।
তাই? ও বাবা রে বাবা, ছোট্ট মেয়েটা, তুমি কি দিয়ে ভাত খেয়েছো বলো তো?
মাটিয়ে ভাত।
তুমি তো ডিম দিয়ে ভাত খেয়েছো।
মামা মাকে ভাত খেতে না।
কখন তুমি মাছ দিয়ে ভাত খেয়েছো? তোমার পাপা আটল ঝাড়তে যায়নি কিচ্ছু না? হুম।
হাতল চাচ্ছি খেয়েছিল।
আর তোমার তোমার টাং কই?
হাতল
টাং? আর তোমার টিথ, তোমার মাউথ, তোমার আই কই? তোমার নোজ কই? হেড, হেড কই? হেড, হেড। তোমার হেয়ার কই? ইয়ার কই? তোমার নেক কই? নেক, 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 ওটা নোজ, নেক। আচ্ছা হলো না, এটা হচ্ছে নেক। এখন যদি তোকে ঘুম পাড়াই তো তুই আর তো পরে ঘুমাবি না, সন্ধ্যেবেলায় বারোটা একটা বাজিয়ে ফেলবি, ওই ভয়ে আমি আর ঘুম পাড়াতেও পারছি না একে।
মানে সকালের ঘুমটা এর মিস হয়ে গেছে। এটাই ছিল সিংহাসন, তো মানে খুব অসুবিধা হতো।
কবে আসবে না?
এমনিতেই আমাদের এই বিছানার সঙ্গে একসঙ্গে, তাছাড়াও এইখান থেকে সবসময় যাওয়া যায় না, ওই উপর থেকে ওই কোণ থেকে মানে ইঁদুর এসে সমস্ত ঠাকুরগুলোকে ফেলে দিচ্ছে, মানে তারপরে প্রদীপ নিয়ে চলে যাচ্ছে। তো ওই জন্য আমি আবার এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় সিংহাসনটা রাখলাম, এই যে এই জায়গাটায় রেখেছি এবার। তো আগে এখানে রেখেছিলাম, ইঁদুর খুব অত্যাচার করছিল, তো ওই জন্য ওই কোনাটায় রেখেছিলাম। তো ওই কোনার থেকে আবার এই কোনায় এনেছি। যতদিন না ওই ঘরে যেতে পারছি এদিক সেদিক করতেই হবে, বারান্দায় দেওয়া যাচ্ছে না, একদম ফাঁকা বারান্দায়, তারপরে জলের ঝাপটা আসে, তো ওই জন্য বারান্দায় দেওয়া যাচ্ছে না। আর ঘরের মধ্যেও আমাদের খুবই ছোট জায়গা, এদিক ওদিকে করে এদিকটা তো দেওয়াই যায় না, ওই কোনা তো দেওয়াই যাবে না। এবার দুই কোনা ওই এদিক সেদিক করে আর কি আমি পাল্টাচ্ছি। এতক্ষণ একটু বৃষ্টি থেমেছে, আর যাচ্ছি এখন একটু মুরগিগুলোকে জল দেবো। অনেকটা সন্ধেও হয়ে গেছে, আসলে কলে যাবো আর কি, জল নেই, এক ফোঁটাও জল নেই, তো ওই জন্য কলে যেতেই হবে। মুরগিগুলোকে খাবার দিয়েছিলাম, কিন্তু তখন জল দেওয়া হয়নি। এই শোনা, দাঁড়া ওখানে। তো ওদেরকে জল দিলাম, ওরা জল খেয়ে নিল, তবে জলটা বের করে দেবো, নাহলে আবার এ করবে, মানে ঘরের ভিতরটা ভিজিয়ে ফেলবে, তখন আবার ভীষণ গন্ধ। আর এমনিতে টানা বৃষ্টি, ঘরের ভিতরে শুকোচ্ছে না, তো এখন দরজাটা দেবো একেবারে। এই সাইডটায় খটাস আসে বেশি, তো এই দিকটা যখন চলে আসবো তখন মানুষজনের আওয়াজে বা হচ্ছে এখানে আলো জ্বলবে তখন আসবে না, কিন্তু এখন তো পুরো অন্ধকার থাকে। এই জায়গায় অনেকবার খটাস এসেছে, কেননা আমার আগে মুরগি ছিল। তো দাঁড়া, দুদিনের ভারী বৃষ্টিতেই বেশি আর কি এটা হয়েছে, জল হয়েছে, ওইদিকে এরকম ডুবে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া। আর আমাদের রাস্তা দেখছেন একদম সবুজ হয়ে গেছে। আমার হাত ধর, আমার হাত ধর, আমার হাত ধর। ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে দশটা উনিশ, আর সোনাকে এখনও খাওয়াইনি, তো ওকে এখন খাওয়াবো। এতক্ষণ ধরে ঘরের ভিতরে সমস্ত কিছু গোছাচ্ছিলাম, আর প্রচুর বৃষ্টি হচ্ছে তো, আর আমাদের এই দেওয়ালগুলো হচ্ছে প্লাইয়ের দেওয়াল, শোনা আওয়াজ করিস না, তো ওই জন্য প্রচুর জলীয় বাষ্প টানে, টেনে এরা নিজেরা ফুলে যায়, আর ঘর ভীষণ স্যাঁতস্যাঁতে হয়। তো ওই জন্য জামা কাপড়ও ভীষণ স্যাঁতস্যাঁতে হয়ে যায়, ঘরের মধ্যে যেন একটা কেমন একটা বিশ্রী মতো পরিবেশ তৈরি হয়ে গেছে। তো আমি তো দুপুরবেলা তো সমস্ত ঝাড় দিয়ে বের করেছিলাম, তো এখন শুধু এই আলনার থেকে দেখুন সব জিনিসপত্র কমিয়ে দিয়েছি। প্রচুর ইঁদুর হাঁটে, ইঁদুর তো হাঁটে, আরও কাটছে, আরও জায়গায় জায়গায় টিকটিকি ইঁদুরে পটি করছে ওই মানে কাপড় চোপড়ের মধ্যে। তো সব ভাঁজ ভাঁজ করে ছোট্ট ছোট্ট করে একদম চেপে চেপে ভাঁজ করে এর মধ্যে কিছু দিয়েছি। তারপরে দেখুন এগুলো সমস্ত সব গুছিয়েছি, এই যে এর মধ্যে সব এক এক করে সব গুছিয়েছি। উপরটাতে সব জিনিসপত্র রাখার জন্য আর কি রেখেছি, আর নিচেরটাতে এই জায়গাটায় আমার মেয়ের জামা কাপড় থাকবে, কেননা সমস্ত বললাম না এই বৃষ্টির কারণে আর কি সব স্যাঁতসেঁতে হয়ে সব ইয়ে হচ্ছে আর কি, মানে সামা ধরে যাচ্ছে। তো ওই জন্য এইটা হচ্ছে মেয়ের তাক করেছি, আর নিচে আমার শাড়ি ব্লাউজ এগুলো রেখেছি। আর রাহির বাবার জামা কাপড় বাইরে কিছুটা, আর এর মধ্যে কিছুটা এরকমভাবে রেখেছি। তো মোটামুটি সমস্ত দিক, আর এই দেখুন এই কোনা টোনাগুলো সমস্ত দিক পরিষ্কার করে বের করেছি। মেয়ে অনেকক্ষণ থেকেই বলছে যে মা খিদে পেয়েছে, ওকে একটা আপেল ধুয়ে দিয়েছিলাম, একটু অর্ধেক কামড়ে খেয়ে আর ওই যে রেখেছে অর্ধেকটা। তো যাই হোক, এখন মোটামুটি আমি মেয়েকে খাওয়াবো, তারপরে খাবো। সব কাজকর্ম গুছিয়ে ভাবলাম হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম। কি বলছো মা, বলো তো জোর করে। ওই মালাটা গলায় পড়েছে ওই জন্য ওরকম বলছে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তো এখন সোনাকে খাওয়াবো। তো হ্যাঁ, যেটা বলছিলাম সব কাজকর্ম করলাম, করে ভাবলাম যে হচ্ছে মানে বিছানাটা একটুখানি ঝেড়ে আর সোনাকে খাইয়ে দেবো। এসে দেখি বিছানার মধ্যে ছি করে রেখেছে। তো আবার সব তুললাম। এমনিতেই দুটো করে বেডশিট পাতা থাকে, তো সেদিন মানে ছি করেছিল, তো ওই জন্য নিচে একটু ভিজে ভিজে লাগছিলো বলে আমি নিচে আবার একটা পেতেছিলাম, মানে তিনটে। তো তিনটে বেরোলো, আর এদিক এদিক করে পুরো এক মানে ইয়ে, এই যে কালকে ওইগুলো কাচার জন্য বেরিয়েছে এক চেয়ার, আর কিছু করার নেই, আবার দুটো বেডশিট এখানে পাতলাম। আর সোনার তো আজকে সারাদিন ঘুমায়নি, বললাম না আজকে আমার সারাদিন একটু কাজ ছিল, তো যে কারণে ওকে ঘুম পাড়ানোর সময় হয়নি। অনেক বাচ্চা কাচ্চা হয় না যে খাইয়ে দিলে অনেক সময় খেলতে খেলতে একা একাও ঘুমিয়ে যায়, কিন্তু আমার মেয়ে ওকে না যদি আমি নিয়ে শুই তাহলে হচ্ছে ঘুমাবে না। তো ওই যে এত রাত্রি হয়েছে সারাদিন ঘুম নেই, কিন্তু এখনও ঘুম নেই। তো ওই জন্য ওকে এখন খাওয়াবো, ঘুম পাড়াবো, তাই শোনা। তো যাই হোক, অনেকটা ফ্রেশ ফিল হচ্ছে। মানে ঘরটা অনেকদিন ধরে ভাবছিলাম যে একটু পরিষ্কার করবো, কিন্তু দুই বেলা টিউশন থাকে তো, আর রান্না বান্না ব্যস্ত হয়ে পড়ি এত। আজকে দুপুরেও রান্নাটা ফাঁকি দিয়েছি, একটুখানি তরকারি ছিল ঢ্যাঁড়সের তরকারি, সেটা খেয়েই রাহির পাপা আবার পড়তে চলে গেছে। টিউশন ছিল, ওখান থেকে এসেছে প্রায় নটার দিকে, এসে খেয়ে টেয়ে আবার চলে গেছে। তো আমার জন্য রান্নার কোনো কিছু নেই, পাকা কলা আছে তাই দিয়ে ভাত খাবো, আর না হলে একটা ডিম ভেজে ভাত খেয়ে নেবো। আমার জন্য আর রাতে অন্য কোনো কিছু বানাবো না। কিছু সবজি বাজার করে এনেছে, সেদিন কচু ফুল খুব ভালো লেগেছিলো, তো ওই জন্য দেখলাম আজকে দু তাড়ি এনেছে কচু ফুল। একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এমনিই ভালো লাগে। তো যাই হোক।
এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।